আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে এরকম একটা পোস্ট ডিজাইন রেডি করতে পারি আমরা। ক্লায়েন্ট আমাদের শুধুমাত্র একটা সিম্পল প্রোডাক্ট দিবে, যেমন আমি ক্লায়েন্টের কাছ থেকে এই প্রোডাক্টটি পেয়েছি, তারপরে আমরা এই ধরনের একটা ডিজাইন রেডি করেছি। তো এর এই যে প্রোডাক্টের নিচে যে পানি আমরা দেখতে পাচ্ছি বা পানির মতো ঢেউ দেখতে পাচ্ছি, এইটাও আমরা Photoshop দ্বারাই ক্রিয়েট করব। কোনো ধরনের পিএনজি বা গুগল থেকে কোনো কিছু ডাউনলোড করে আমরা এখানে ইউজ করব না। তো আজকের ক্লাসে আপনারা কিছু না হইলে পরেও এই বিষয়টা আসলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা এরকম একটা পানির ইফেক্ট ক্রিয়েট করতে পারি Photoshop দ্বারা। তো চলুন, এর জন্য আমরা এখানেই এর পাশেই, যেহেতু আমরা আর্টবোর্ড নিয়েছি, এর পাশেই ডিজাইনটা আমরা রেডি করব। তো এখানে শুরুতে আমরা এরকম একটা, আপনারা চাইলেই যে ওপেন ফাইল থেকে নিউ, নিউ থেকে এরকম একটা এক হাজার আশি বাই এক হাজার আশি বা দুই হাজার বাই দুই হাজার একটা নিউ এক নিয়ে নেবেন, আর্টবোর্ড নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের এখন এখানে যেটা করতে হবে, এখানে আমরা শুরুতে ফিল কালার দিয়ে নেব। তো এর জন্য আমাদের ফিল কালার যেটা দরকার হবে আমরা ফিল কালারটা দিচ্ছি। তো আমাদের ফিল কালারের জন্য আমরা এখানে কালার করতে চাইলে আপনারা কপি করতে পারেন, আমি কালার কোডও বলে দিব। এখান থেকে সরি সরি আমাদের এইটার মধ্যে আমাদের ফিল কালারটা দিতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আমরা জাস্ট সলিড কালারে চলে যাচ্ছি। সলিড কালার যাওয়ার পরে জাস্ট যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের এখানে কালার কোড উঠে যাচ্ছে। তো আমি এখান থেকে কোন কালারটা দিব সেটা হচ্ছে যে triple zero four two D, এই কালারটা আমরা দিচ্ছি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এই কালারটা দেওয়ার পর জাস্ট ওকে করতেছি। এটা আমাদের কালার কোড, ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমরা এটাকে ইউজ করব। দেন আমাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসবো। চলেন আমাদের ফাইলে ক্লায়েন্টের কাছ থেকে যে প্রোডাক্টটা আমরা পাইছি সেই প্রোডাক্টটা আমরা এখানে প্লেস করব। তো এর জন্য আমাদের যেখানে আপনাদের যেখানে সেই প্রোডাক্টটি থাকবে সেখান থেকে সেটাকে জাস্ট প্লেস করে দিবেন। দেখুন আমাদের প্রোডাক্টটি হচ্ছে এইটা। এই ধরনের একটা সিম্পল প্রোডাক্টকে আমাদেরকে এই ধরনের একটা রূপ দিতে হবে। তো এর কারণে এটার ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের রিমুভ করে নিতে হবে। আপনারা চাইলে অনেকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, Photoshop দ্বারা করতে পারেন, অনলাইন থেকে করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি Photoshop এর দ্বারাই করব। তো এটা করার জন্য আমি এখান থেকে জাস্ট ওপেন করে নিচ্ছি, মানে ওই ইয়েটাকেই আমাদের সেই প্রোডাক্টটাকে আমি ওপেন করে নিচ্ছি। আমি এখান থেকে ডাইরেক্ট মানে ওপেন করে নেওয়ার পরে এখানে আমি কাজ করব। এখানে একটা শর্টকাট ওয়ে আছে, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে এটাকে জাস্ট আনলক করব। আনলক করার পরে এখান থেকে আমরা উইন্ডোজে চলে যাব। উইন্ডোজে যাওয়ার পরে প্রপার্টিজ, প্রপার্টিজে আসার পরে এখানে দেখবেন নিচের দিকে একটু স্ক্রল করলে কুইক অ্যাকশন নামের দুইটা অপশন আছে। এখান থেকে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড বা সিলেক্ট সাবজেক্ট নামের যে অপশনটি পাবেন, ক্লিক করলেই দেখবেন একটা এটা দ্বারা সিলেক্ট হচ্ছে আর এটা দ্বারা ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। তো আমরা ডাইরেক্ট রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, একটু আমাদের লোড হবে। Photoshop একদম সুন্দরভাবে দেখেন এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়েছে। এই যে আপনারা যদি এখন এখানে যান দেখতে পাবেন এটা এই যে অ্যাড লেয়ার মাস্ক সহ সবকিছু করে দিয়েছে। তো এটাকে আমরা আগে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবো, ঠিক আছে। তারপর আমরা আমাদের ডিজাইনের যে জায়গাতে প্রয়োজন সেই জায়গাতে নিয়ে যাব। তো এখন আমরা এটাকে নিয়ে আমাদের এই ফাঁকা জায়গাতে নিয়ে আসতেছি। তো এখন আমাদের প্রোডাক্ট এখানে দুইটা, এই প্রোডাক্টটাকে আমরা ডিলিট করে দেবো। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের দরকার নাই, আমি জাস্ট এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। এইটা আমাদের প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টটাকে হালকা একটু আমরা রিটোর করে নিব। ধরেন কন্ট্রোল টি দিয়ে আমরা ধরলাম, ধরার পরে এরকম করে হালকা একটু রিটোর করে নেবেন। এবং আপনাদের যদি রিসাইজ করতে হয়, যে ছোট বড় যেটুকু করা দরকার সেইটুকু আপনারা করে নেবেন।
তো আমি একটু হালকা একটু ঘুরাই দিচ্ছি, দেন আমাদের আরেকটু ছোট করা দরকার হবে, আমরা একটু ছোট করে নিচ্ছি। আচ্ছা, মনে হচ্ছে এখন আমার কাছে পারফেক্ট সাইজ অনুযায়ী আছে। তো এরপরে আমাদের যেটা করতে হবে, আমরা এর নিচে একটু হাইলাইট করার কারণে, মানে প্রোডাক্টের পেছনে হাইলাইট করার জন্য আমরা একটা ব্রাশ টুলের দ্বারা একটু হাইলাইট করে নিচ্ছি। তার নিচ তার জন্য আমাদের এখানে শুরুতে একটা লেয়ার নিতে হচ্ছে। দেন আমরা ব্রাশে চলে যাব। ব্রাশ থেকে এখানে সফট রাউন্ড ব্রাশটা আপনারা সিলেক্ট রাখবেন। রাখা অবস্থায় অপাসিটি আপনার যেমন দরকার, ধরেন আমি শুরুতে হান্ড্রেড দিয়ে নিচ্ছি। দেন ব্রাশটাকে আমরা একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে একটা লাইট কালার পিক করবো। আপনারা চাইলে এই যে এই নীলের লাইট কালারটা একদম পিক করতে পারেন, যেমন এখান থেকে একদম উপরের দিকে নিতে পারেন, আপনার প্রোডাক্টের সঙ্গে যেমন যায়। নেওয়ার পরে আমি এইটার মানে প্রোডাক্টের একদম মিডিল পজিশনে একটা ক্লিক দিলাম, এরকম লাইট হয়ে গেল। তারপরে এই ব্রাশটাকে আরেকটু বড় করবো আমি, এরকম বড় করে অপাসিটিটা একটু ডাউন করে নিচ্ছি। হ্যাঁ, এরকম পজিশনে নিয়ে আমি এখানে আরেকটা ক্লিক করব। আচ্ছা, এইটা হয়ে গেল আমাদের প্রোডাক্টের হাইলাইট করার জন্য আমাদের সেই ব্রাশের কাজ। এখন আমরা যদি চাই এখান থেকে জাস্ট অপাসিটি একটু ডাউন করে দিলেই সুন্দর দেখাবে। ধরেন আমরা এরকম অপাসিটির মধ্যে রাখতেছি, এটাতে আমি টি শার্টটিতে রাখলাম। তো ঠিক আছে, এটা আমাদের প্রোডাক্টের কাজ ধরেন যে হালকাভাবে হয়ে গেল। যদি মনে করেন যে না আরো করা দরকার, আপনারা চাইলে আরো মানে এখানে ব্রাশের কাজ করে এটাকে অন্যভাবে ফুটিয়ে তুলতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের যেটা করতে হবে, আমরা এখন আমাদের এই লেখাগুলোকে বসাই নিয়ে তারপরে আমরা আমাদের এই ওয়াটার ইয়েটা ক্রিয়েট করব। তো আমরা শুরুতে আমাদের যদি লেখাগুলোকে একটু বসাই, এখানে আমরা টেক্সট অ্যাড করার জন্য টেক্সটে ক্লিক করলাম, দেন আমরা এখানে লিখবো ফ্রাইডে। আচ্ছা, এখানে আমি ফ্রাইডে এফটা বড় হাতে লিখতেছি, ফ্রাইডে। আচ্ছা, ফ্রাইডে লেখার পরে এখন আমরা এই টেক্সটটাকে মানে আমাদের কোন টেক্সট এখানে ইউজ করতেছে এটা আমাদের একটু দেখতে হবে। এখানে আপনারা দেখবেন আপনাদের হয়তো অনেকের থাকতে পারে ফটোশপে, অনেকের নাও থাকতে পারে, হ্যান্ডেল সন নামের একটা ফন্ট আছে, ওইটাকে আমরা ইউজ করব। তো আমরা একটু নিচের দিকে যাচ্ছি, আপনারা অবশ্য সার্চ করলেও পেয়ে যাবেন। আমি এখানে সার্চ না করে জাস্ট এই যে খুঁজে নিলাম, এই যে হ্যান্ডেল সন, এই ফন্টটাকে ইউজ করবো। এটা আমরা যদি চাই একটু বোল্ড সাইজটা আপনি এই যে টু তে দিলে বোল্ড হবে, ওয়ানে দিলে পরে সেমি বোল্ড হবে, আপনার ইচ্ছা মতো ইউজ করে নেবেন। ধরেন এইটাই আমার দরকার, আমি জাস্ট এই পজিশনে রেখে ওকে করলাম। দেন আমরা এখানে লিখবো স্পেশাল অফার। আচ্ছা, এই লেখাগুলো আমাদের হয়ে যাওয়ার পরে লেখাগুলোর অবশ্যই কালার আমাদের চেঞ্জ করতে হবে। আমরা হোয়াইট কালারে রাখবো, এর কারণে কালারগুলোকে আমরা চেঞ্জ করে নিচ্ছি। আপনারা চাইলে এই ইয়ে করতে পারেন, টেক্সটের সাইজ একটু ছোট বড় করে নিতে পারেন। আমি এখন কিছুই করতেছি না, জাস্ট টেক্সটগুলোকে ওই একই মাপে রেখে আমি শুধুমাত্র কালারটাকে চেঞ্জ করতেছি। তারপর আমাদের ডিজাইনের ক্ষেত্রে যখন যেটুকু ছোট বড় করা দরকার আমরা সেটা করে নিব। হ্যাঁ, ধরেন এই জায়গাতে রাখবো, দেন এটাকে আরেকটু নামাই দিব। ওকে, আমাদের ধরেন এই জায়গাতে রাখতে চাচ্ছি। আচ্ছা, এখানে দেখেন আমাদের প্রোডাক্টটা মনে হচ্ছে আমার কাছে এখন মনে হচ্ছে যে আরেকটু ছোট করা দরকার বা হালকা একটু নিচে নামাই দেওয়া দরকার। ধরেন আমরা এখান থেকে আমাদের এই লাইটটাকে সহ প্রোডাক্টটাকে ধরলাম, ধরে একটু নিচের দিকে নামাই দিচ্ছি।
আচ্ছা, এই পজিশনে রাখা যেতে পারে। এরপরে আমরা যদি মনে হয় যে প্রোডাক্টটাকে আরেকটু ঘুরাইতে হবে, সেটা আমরা পরে করে নিব। এখন আমরা আমাদের লেখাগুলোকে একটু নামাই দিচ্ছি। আচ্ছা, এখানে এই ব্রাশের যে ইয়েটা যখন আমি নামাইছি, এখানে দেখলে হালকা আপনারা দেখতে পাবেন এখানে একটু ইফেক্ট পড়তেছে। আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে এটাকে এভাবে বড় করে দেবো, নাইলে হয়তো বা একটু অন্যরকম দেখাইতে পারে। তো আমরা এটাকে বড় করে দিলাম এবং জায়গা মতো রিপ্লেস করে দিচ্ছি বা প্লেস করে দিচ্ছি আর কি। আচ্ছা, এটা দিলাম। দেওয়ার পরে আমাদের এখন কাজ হচ্ছে এই, এটা আমরা যেখানে লিখছিলাম ফ্রাইডে স্পেশাল অফার পারফিউম, এই পারফিউমটাকে আমরা এখন লিখবো। পারফিউমে এখানে দেখেন আমরা এই যে প্রোডাক্টের উপরে একটা ইফেক্ট ফেলানোর ট্রাই করছি, এটা কিভাবে করব দেখেন। এর জন্য আমরা টেক্সটে চলে যাচ্ছি। টেক্সটে যাওয়ার পরে এখানে আমরা লিখবো, আচ্ছা এখানে পারফিউমের সবগুলো আমরা ক্যাপিটাল লেটার লিখবো, পারফিউম। আচ্ছা, পারফিউমটা আমরা লিখলাম। লেখার পরে এটা আমরা ধরে এটা আমরা টেক্সট চেঞ্জ করব বা ফন্টটা আমরা চেঞ্জ করব। সেটা হচ্ছে আমরা জোসেফিন সেন্স নামের মনে হয় একটা ফন্ট আছে, ওইটাই যত সম্ভব আমি ইউজ করার ট্রাই করবো। দেখি একটু আমরা একটু খুঁজে নিই। হ্যাঁ, এই যে জোসেফিন সেন্স, এই ফন্টটা আমি ইউজ করলাম। দেন এখান থেকে রেগুলার থেকে বোল্ড ইটালিক আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটার সাইজকে আমরা এখন আমাদের মন মতো করে রিসাইজ করে নিব। প্রোডাক্টের পিছনেই থাকবে প্রথম ফন্টটা, যেহেতু আমরা এখানে একটা ইফেক্ট ফেলবো, কন্ট্রোল টি দিয়ে ধরে আমাদের ইচ্ছা মতো আমরা এটাকে বড় করবো যতটুকু আমাদের দরকার, মানে আমরা ডিজাইনের ক্ষেত্রে যতটুকু আমরা চাচ্ছি যে এইটুকু আমি বড় করে রাখতে চাচ্ছি, আমরা সেই পরিমাণ বড় করে নিব। আমি এটাকে অনেক বড় করেছিলাম, আমার এখন মনে হচ্ছে যে এইরকম সাইজ হইলে মনে হয় ঠিক আছে, তো আমি ধরেন এই সাইজে রেখে দিলাম। এইটার মতো একদম হুবহু হয়তো বা হচ্ছে না, তবে মনে করার কিছু নাই, মানে উল্টাপাল্টা কিছুই হবে না, আপনারা এরকম করেই ট্রাই করবেন। আচ্ছা, এটাকে আমরা নিলাম। নেওয়ার পরে এটার আরেকটা ডুপ্লিকেট কপি করবো এই লেখাটারই। তো কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করলাম, এটা আমরা ফন্টের উপরে নিব, একদম মানে প্রোডাক্টের উপরে। প্রোডাক্টের উপরে নেওয়ার পরে এটার ফিল কালারটা আমরা একদম জিরো করে দিচ্ছি। তারপর রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশন থেকে আমরা স্ট্রোকটাকে একটু দিয়ে দেবো, একে বা দুই স্ট্রোক দিবেন। স্ট্রোকটা আমরা এখানে ক্লিক করে এখান থেকে হোয়াইট স্ট্রোকে রাখবো, ব্ল্যাকে নয় হোয়াইট। দেন ওকে, এখানে আমরা ওয়ানই রাখতেছি, ওয়ান রেখে দেখতে পারি। তো এটার ফিল কালারটা, স্ট্রোকটা আমাদের আসছে কিন্তু এখনো শো করাচ্ছে না। হ্যাঁ, এটা আমরা আরেকটু ডবল ক্লিক করি, স্ট্রোক অপাসিটি এখানে ডাউন আছে, অপাসিটি আপ করে দিই, টু এর মধ্যে দিয়ে দিই। আচ্ছা ওকে, এখন দেখেন এখানে আমাদের একটা ইফেক্ট পড়ে গেল অলরেডি। এটা মানে সামান্য কিছুর মধ্যে মোটামুটি একটা ভালো ইফেক্ট আমরা ফেলাইছি। তো এটা মনে হচ্ছে আমাদের কাছে ওকে। এখন আমরা আমাদের এই যে আদার এলিমেন্টগুলো, এই বলগুলো আমরা ক্রিয়েট করব, তারপর আমরা আমাদের ওয়াটারটাকে ক্রিয়েট করে নিব, ঠিক আছে? আপনারা চাইলে আগেও করতে পারেন ওয়াটারটাকে, তো আমি সবার লাস্টেই করতে চাচ্ছি, অথবা আমরা এখনই করে নিতে পারি। তো আমরা চলেন আগে আমাদের ওয়াটারটাকে আমরা ক্রিয়েট করে আসি। তো এখানে আমরা আসলাম, এটাকে কেটে দিচ্ছি। আমরা একটা নিউ ইয়ে ডকুমেন্ট ক্রিয়েট করবো। নিউ নিউ থেকে আপনাদের ইচ্ছা মতো এক হাজার আশি বা এক হাজার আশি বা যে কোনো ইচ্ছা মতো যেটা খুশি নিয়ে নেন, তবে স্কোয়ার নিলেই ভালো হয়। এটা নিলাম, নেওয়ার পরে এর উপরে আমরা একটা সলিড কালার নিব।
সলিড কালার, সলিড কালারকে আমরা ব্ল্যাক নিচ্ছি। নেওয়ার পরে এটাকে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এখন এটা আমাদের আলাদা একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আপনারা ফিল্টার, ফিল্টার থেকে এই যে রেন্ডার, রেন্ডার থেকে আপনারা এখানে লেন্স ফ্লেয়ার নামের একটা অপশান, এইটাতে ক্লিক করবেন। এখন দেখেন আপনাদের এটা হয়তো বা এরকম ডাউন থাকতে পারে, আপনারা এখান থেকে এটাকে টেনে হান্ড্রেড করে দিবেন। আমি এখানে হান্ড্রেড করে দিচ্ছি। হান্ড্রেড করার পর আমাদের একটু কাজ করতে হবে। আমি যদি একটু দেখাই যে এইটাকে টেনে এনে এভাবে মিডিল করতে হবে, মানে সব কয়টাকে এভাবে মিডিল করে দিবেন। এই লাইটটা যেটা আছে এটাকে টেনে আমি এইটা লাইটের মধ্যে নিয়ে আসে মিডিল করে দিলাম, দেন এই যে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখন ওকে করেন, দেখেন আপনাদের এটা একটা গোল ইফেক্ট পড়ে গেল। পড়ার পরে আমাদের আরো কিছু কাজ আছে। এখানে আমরা ফিল্টার আবার চলে যাব, ফিল্টার থেকে ডিস্টর্ট, ডিস্টর্টে আসার পরে আপনারা এখানে জিগজ্যাগ নামের যে অপশনটা এটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখবেন এটা অ্যামাউন্ট আপনার এখানে টেন হয়ে আছে, অ্যামাউন্টটাকে আপনি এখান থেকে জিরো করে দেন, আর এইটাকে আপনি টেন করে দেন, বা আপনার ওখানে হয়তো বা কম বেশি থাকতে পারে, ওই অ্যামাউন্টটাকে আপনি মাইনাস করবেন একদম মাইনাস হান্ড্রেড পার্সেন্ট, এবং এই ইয়ে নিচের যে অপশানটা রিডিউস নামের একটা অপশান, এটাকে আপনি টেন করে দিবেন, দেন ওকে। দেখেন আমাদের এরকম একটা ইফেক্ট চলে আসলো। এখনো কাজ শেষ হয়নি, আমাদের আরো কাজ আছে। আবারও ফিল্টার আমরা চলে যাব, ফিল্টার থেকে আবারও আমরা ডিস্টর্ট, ডিস্টর্টে যাওয়ার পরে এখানে পিঞ্চ নামের যে অপশানটি আছে দুই নাম্বার অপশান, এইটাতে আমরা ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখবেন আপনাদের এটা জিরো থাকতে পারে বা একটু কম বেশি থাকতে পারে। আপনি এখান থেকে আমি জাস্ট ফিফটিন করে দেবো, মানে পঞ্চাশ করে দেবো, আপনারা এটা পঞ্চাশ করে নেবেন। আচ্ছা, এখানে পঞ্চাশ বা একটু কম বেশি হলে সমস্যা নাই, আমার মনে হচ্ছে যে পঞ্চাশ দিলে ঠিক হবে, আমি পঞ্চাশ করে নিলাম, দেন ওকে। এখন দেখেন আমাদের এটা একটা ইফেক্ট পড়ে গেছে। আমরা এখন ওইখানে নিয়ে গেলে আমরা এটা বুঝতে পারবো। তো আমরা এখানে নিয়ে যাওয়ার পূর্বে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট আবার করে নেবেন। নেওয়ার পরে এখন আমরা এটাকে টেনে আমাদের সেই ডিজাইনটাতে নিয়ে যাচ্ছি এখানে। আচ্ছা, ডিজাইনটাতে আনার পরে আমরা এরকম করে প্রোডাক্টের পিছনে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে নর্মাল মুডে আছে এই মুডটাকে আমরা এখন চেঞ্জ করবো। মুডটা আমরা স্ক্রিন দিয়ে দেবো। স্ক্রিন দিয়ে দিলাম, দেখেন এরকম একটা ইফেক্ট পড়ছে। এটাকে আমরা ধরে কন্ট্রোল টি দিয়ে ধরে আগে নিচের দিকে একটু নিয়ে আসি, ধরেন এই পজিশনে নিয়ে আসতেছি, বা এভাবে না এনে আপনি এইরকম শিফট চেপে ধরে এইরকম করে ডাউন করে দিবেন। দেখেন একদিক থেকে আমরা ডাউন করে দিচ্ছি এভাবে। দেওয়ার পরে আমাদের আরো একটু কাজ করতে হবে, এটাকে একটু বড় করে নিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করতে হবে যে পুরাটা ব্যাকগ্রাউন্ডে এইভাবে পানি আছে, এরকম একটা ইফেক্ট দিতে হবে। তো ধরেন আমরা এই পজিশন নিচ্ছি, বা আরো একটু বড় করতে পারি, আমি আর একটু বড় করি। আচ্ছা, আমরা এটাকে এখন ঠিক জায়গায় বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার জন্য আমরা এভাবে আমাদের যেই আপ বাটন ডাউন বাটন আছে এটাকে ক্লিক করে আমরা এটা করতে পারি। আচ্ছা, এটা করার পরে এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এখন কিন্তু মনে হচ্ছে যে এটা মানে বসেছে, কিন্তু এখনো মানে সঠিকভাবে কালারাইজ হয়নি। তো সঠিকভাবে কালারাইজ করার জন্য আমাদের একটা কাজ করতে হবে। এই যেইটা আমরা পানিটা ক্রিয়েট করে নিয়ে আসলাম, এইটা রাখা অবস্থায় আমরা এখানে চলে যাচ্ছি, সিলেক্ট রাখবেন, রাখা অবস্থায় ইমেজ, ইমেজ থেকে এখানে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন, এইটাতে ক্লিক করলে আপনার দেখেন এরকম একটা অপশান বা একটা টুলবার ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন প্রিভিউ নামের একটা অপশান অন করা আছে। আপনি প্রিভিউ নামের অপশানটাতে ক্লিক রাখা অবস্থায় এখানে ক্লোরাইজ নামের নামে যে অপশনটি আছে এটা তো অন করে দেন। দেওয়ার পরে দেখেন এখানে একটা ওইরকম একটা ইফেক্ট পড়ে যাচ্ছে। আপনি এখন এইদিকে টানেন বা ওইদিকে টানেন, যেই দিকে টেনে দেখবেন যে আপনার ডিজাইনটা জায়গা মতো হয়ে যাচ্ছে। আমি এখানে মনে হচ্ছে যে যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা নীল, এই নীলের কাছাকাছি নিলে এটা ভালো দেখাচ্ছে। আমি নীলের কাছাকাছি নিলে পরে দেখেন এখানে দুইশো বাই দুইশো মোটামুটি একটা সুন্দর ইফেক্ট দিচ্ছে, ধরেন এই জায়গাতে। আচ্ছা, ওকে করে দিচ্ছি। এখানে আমাদের আরেকটা বিষয় দেখতে হবে যে আমাদের এটা লাইটের পিছনে গেছে না লাইটের উপরে। দেখেন এটা লাইটের উপরে আছে, যদি আমরা লাইটের পিছনে দেই তাহলে এরকম একটা হালকা একটা শ্যাডো শ্যাডো ভাব আসবে, মানে সুন্দর দেখাবে। এখন দেখেন এখানে ডিজাইনটা রেডি করার পরে আপনার মনে হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটাকে আরেকটু বাঁকানো, মানে বাঁকা করলে বা আরেকটু রিটোর করে দিলে হয়তো বা সুন্দর দেখাতো, তো আমরা ওইটাও করতে পারি। এর কারণে আমরা আগে আমাদের ওয়াটারটাকে একটু সরাই নিচ্ছি, ওয়াটারটাকে মিডিল করে নিলাম। এরপর আমাদের এই প্রোডাক্টটাকে আমরা ধরে কন্ট্রোল টি দিয়ে হালকাভাবে আরেকটু রিটোর করে দিচ্ছি। আচ্ছা, এই যে আমাদের মনে হচ্ছে এখন জায়গা মতো বসেছে বা জায়গা মতো ঠিক আছে। ওকে, এইভাবে আমরা রাখতে পারি। এখন আপনি আপনার ফন্টটাকে আরো সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। দেন এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে আমাদের এই যে বলগুলো ক্রিয়েট করতে হবে এবং আমাদের কিছু কালার কারেকশন নিয়ে কাজ করতে হবে বা রিটাচ করতে হবে। তো এটা আমরা পরে করবো, আমরা আগে বলগুলো ক্রিয়েট করি। তো এই বল ক্রিয়েটের জন্য আমরা শুরুতে উপরে একটা ইলিপস টুল নিব। এখানে আমরা রেক্টেঙ্গল যেখান থেকে নিই সেখান থেকে ইলিপস টুল, ইলিপস টুলটা নিয়ে আমরা এভাবে শিফট বাটন চেপে ধরে একদম গোল করে এঁকে ফেলবো। একটা ইলিপস টুল আঁকলাম, এটা আমরা ফিল কালারটা এরকম একটা লাইট কালারে রাখবো। রাখার পরে আমরা জাস্ট এটাকে ওকে করে দিচ্ছি। এখন এর উপরে আমরা একটা প্লাস বারে ক্লিক করে নিউ লেয়ার নিব। নেওয়ার পরে এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে দিচ্ছি এখানে। দেওয়ার পরে আমাদের ব্রাশ টুলটাকে আমরা সিলেক্ট করব। ব্রাশ টুলটাকে সিলেক্ট রাখা অবস্থায় এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালার বা ফরগ্রাউন্ড কালার ব্ল্যাক নিয়ে, ফরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক নিয়ে আমরা এখানে এখন হালকা করে এই আমাদের ইলিপস টুলের উপরে ব্রাশ করবো। তো এর জন্য আমরা ব্রাশটাকে ছোট করে নিচ্ছি, নিয়ে আমরা এভাবে আগে হালকা করে দিয়ে নিচ্ছি। এখন অপাসিটি এখানে আপ করলে পরে হয়তো বা একটু খারাপ দেখাবে, অপাসিটি আর একটু ডাউন করেন, করে আপনি ব্রাশটাকে একটু বড় করে এটা মিডিল পজিশনে একটু দিয়ে দিবেন। এই যে এরকম হয়ে যাচ্ছে। যদি মনে হয় যে না বেশি হয়ে গেল, তাহলে আপনি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে আবার সুন্দরভাবে এভাবে দিতে পারেন। দেখেন আমাদের একটা বল অলরেডি রেডি হয়ে গেল। এখন যদি আমরা চাই এটাকে আমরা এখন ছোট বড় করে বসাইতে পারবো। তো এর জন্য আমরা এটাকে কন্ট্রোল টি দিয়ে ধরে আগে এই জায়গাতে ধরেন বসাইতে চাচ্ছি, এটা একটু ঘুরাই নেবেন। আপনি একটু ডিজাইনের ক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করবেন যে যেই জায়গা দিকে মানে এটাকে দেখাতে চাচ্ছেন হালকা একটু লাইট এবং হালকা একটু শ্যাডো যেন দেখা যায়, তাহলে বলটা বোঝা যাবে। আর যদি মনে করেন যে না শুধুমাত্র লাইট দেখান, তাহলে কিন্তু এখানে বল বোঝা যাবে না, এটা মনে হবে যে একটা লেয়ার মাত্র অ্যাড করা হয়েছে। দেখেন মনে হচ্ছে যে এটা একটা লেয়ার, কিন্তু আমার কাছে এখনো এটা কাস্টমাইজ করা হয়নি। আমার আরো একটু ছোট করতে হবে এবং শ্যাডো এবং লাইটটাকে দুইটাকে আমাকে দেখাইতে হবে এখানে। আচ্ছা, এখন মোটামুটি একটা ঠিক আছে। আমরা এটাকে কন্ট্রোল, আচ্ছা দেখেন এই দুইটা লেয়ারে কিন্তু আমাদের সিলেক্ট আছে, এই যে এখানে যেটা আমরা ক্রিয়েট করলাম মাত্র, এটা সিলেক্ট রাখা অবস্থায় কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল টি দিয়ে আবার ধরলাম, ধরার পর এটাকে টেনে নিয়ে আসলাম।
এনে আমি এখান থেকে এখন ছোট বড় করে আমার যেখানে যেখানে দরকার সেখানে সেখানে আমি বসাই দিব। ধরেন আমার এখানে দরকার, আমি এখানে এটাকে একটা বসায় রিটোর করে দিচ্ছি। এই দিক থেকে লাইটটা পড়ছে, প্রোডাক্টের হাইলাইটটা দেখেন এই দিক থেকে লাইট পড়ছে, এদিকে শ্যাডো হয়ে যায়, তার কারণে আমরা লাইটটাকে উপরের দিকে ফেলাবো। হ্যাঁ, তাহলে ডিজাইনটা সুন্দর দেখাবে। আবার কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট, কন্ট্রোল টি দিয়ে ধরলাম, ধরে এটাকে একটু বড় করে ধরেন যে যেই পজিশনে চাচ্ছি এখানে আমি চাচ্ছি এই জায়গাতে আমি বসাই দিলাম। দেন এটা আর একটা ডুপ্লিকেট কপি করলাম, আবার কন্ট্রোল টি দিয়ে ধরে আমি এই পাশে দিয়ে দিলাম। দেখেন আমাদের ডিজাইনটা মোটামুটি রেডি। এরপরে যদি ক্লায়েন্ট আপনাকে বলে call to action button add করার কথা, তাহলে আপনি নিচের দিকে call to action button add করতে পারেন। তো এখন আমাদের যেটা করতে হবে, এই কালার রিটাচ নিয়ে একটু কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে এটার মতো একটু লাইট করবেন, তাহলে আপনি লাইট করতে পারেন। আবার মনে করেন যে ডার্কই ভালো লাগতেছে, ডার্ক করতে পারেন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি। তো চলেন আমরা এখানে সবার উপরে একটা ক্লিক করে এই যে এখান থেকে যেখানে আমরা অ্যাড লেয়ার মাস্ক করি, এর পাশের অপশন থেকে আমরা এখান থেকে কার্ভ নিব, একটা কার্ভ। কার্ভ নিয়ে এখন আমরা যদি হালকা একটু কার্ভে কাজ করি, দেখেন এটা ডার্ক হয়ে যাচ্ছে, এটা লাইট হচ্ছে। তো ক্লায়েন্ট আমার বলছিল যে একটু লাইট দিতে, তাই কারণে আমি এটাতে একটু লাইট ফেলছিলাম। আপনারা যদি মনে করেন একটু ডার্ক করতে, তাহলে এভাবে ডার্ক করতে পারেন। মাঝখানে উপরে যেই জায়গাতে আপনার ডার্ক বা লাইট লাগে সেই জায়গাতে আপনি এটা করতে পারেন। ধরেন এইরকম আমি রাখতে পারি। রাখার পর যদি আমরা ওকে করি, দেখেন আমাদের প্রোডাক্টের যেই সিম্পল প্রোডাক্টটাকে নিয়ে আসলাম, এটাকে আমরা কত সুন্দরভাবে একটা লুক দিতে পারলাম। আপনারা যদি আবার এটাকে ক্যামেরা বা ফিল্টারে নিয়ে যান, তাহলে আরো সুন্দর লুক দিতে পারবেন। তো এর জন্য আপনারা এটা করতে পারেন। এখানে আমরা লাস্ট পর্যায়ে এখন একটা কাজ করবো। দেখেন এই যে এই প্রোডাক্টের নিচে আমরা এখানে এই প্রোডাক্টের একটা রিফ্লেকশন ফেলেছিলাম পানিতে, এটা এখন আমরা ক্রিয়েট করবো। তো এটা করার জন্য আমাদের শুরুতে এই প্রোডাক্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এটা একটা ডুপ্লিকেট কপি করবো কন্ট্রোল জে দিয়ে, এরপরে কন্ট্রোল টি দিয়ে ধরবো। রাইট বাটন ক্লিক করে এখানে আপনি এই ফ্লিপ হরিজন্টাল বা ভার্টিক্যালে ক্লিক করে দেখুন কোন দিকে দিকে আপনার ঠিক হচ্ছে। আপনি যদি হরিজন্টালে ক্লিক করেন এদিকে হয়ে যাচ্ছে, তার মানে এটা নয়, তাহলে আমরা ভার্টিক্যালে দিয়ে দিচ্ছি, এইদিকে যাচ্ছে। এখন আপনাকে বুঝতে হবে যে এটা আমি কি করতে চাচ্ছি। আমাদের এটা করতে হবে, এই যে এখান থেকে দেখেন আমি দেখাই, নব্বই ডিগ্রি সরি একশো আশি ডিগ্রিতে ক্লিক করলে আমাদের এটা ঠিক হয়ে যাবে। এই যে একশো আশি ডিগ্রি রিটার্ন, তাহলে দেখবেন একদম অপোজিট পাশে চলে যাচ্ছে প্রোডাক্টের। এখন এটাকে আপনি ধরে এভাবে নিয়ে আসেন, টেনে নিয়ে আসে আপনি একদম সুন্দরভাবে এটার সঙ্গে মিলাই বসাই দিবেন। হ্যাঁ, একদম সুন্দরভাবে একটু জুম করে নেবেন, জুম করে নিয়ে আপনি এটা একদম সুন্দর করে বসাবেন। এটা যদি সুন্দর করে না বসাইতে পারেন তাহলে রিফ্লেকশনটাও সুন্দর হবে না, এর কারণে আমাদের এটা সুন্দর করে বসাইতে হবে। তো ধরেন আমার এই পজিশনে মোটামুটি ঠিক আছে আমার মনে হচ্ছে। এখন এটাকে আমরা আমাদের এই সবগুলোর নিচে দিয়ে দেবো, মানে পানির নিচে, একদম পানির নিচে দিলাম। দেওয়ার পর দেখেন এরকম একটা লাইট চলে আসছে। এখন এটাকে আমাদের একটু হালকা কাজ করতে হবে। এখানে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করে আমরা এখান থেকে ইরেজার টুলটাকে ধরবো এবং ইরেজার টুলটাকে রাখবো আমরা কি সফট রাউন্ড ইরেজার টুল, যেটা ব্রাশ টুলটা আছে সেইটা। অপাসিটি হান্ড্রেড পার্সেন্টই থাকুক, আমরা একটু আগে কাজ করে নিই, বা অপাসিটি আপনি চাইলে একটু ডাউনও করতে পারেন, ধরেন ষাটের মধ্যে রাখলাম। এরপরে আমরা ব্রাশটাকে বড় করে নিয়ে এভাবে আগে আমাদের যেখান পর্যন্ত আমরা দেখাতে চাচ্ছি না সেই পর্যন্ত আগে নিয়ে নিলাম। তারপর অপাসিটি এখন হালকাভাবে আমরা ডাউন করব, আরো এইরকম করে ডাউন করে ব্রাশটাকে ছোট করে নিয়ে আপনি এভাবে আপনার প্রোডাক্টের যেটুকু আপনি দেখাতে চাচ্ছেন না বা যতটুকু দেখাতে চাচ্ছেন সেভাবে কাজ করে নেবেন। আচ্ছা, আমার মনে হচ্ছে আমার ঠিক আছে। এখন আমার এখানে একটু লেখাটাকে দেখা যাচ্ছে, তার কারণে আমি লেখার উপরে কয়েকটা ক্লিক করে লেখাটাকে একদম উঠাই ফেলবো। হ্যাঁ, অপাসিটি একটু আপ করে দিলে ওইটা দ্রুত ডিলিট করা সম্ভব হবে। দেখেন এই যে, ওকে, আমাদের প্রোডাক্ট এখন রেডি। আমরা যদি এখন একটু জুম আউট করি, দেখেন আমাদের এখানে সুন্দর একটা রিফ্লেকশন পড়ছে আমাদের ওই একই প্রোডাক্টের। এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে অন্ততপক্ষে আমি আশা করি আপনারা এইটুকু হলেও মানে নতুন কিছু শিখছেন, সেটা হচ্ছে যে একটা ওয়াটার ফিল দেওয়ার জন্য বা ওয়াটার একটা ফিল দেওয়ার জন্য আমরা যেন কোনোভাবে গুগল থেকে কোনো কিছুর হেল্প না নিয়েও Photoshop দ্বারা এটা করতে পারি, এটা অন্ততপক্ষে বুঝতে পারছেন। তো যদি অবশ্যই মানে আমি আপনাদের একদম প্রো লেভেলে নিয়ে যেতে পারবো না যদিও, তবে যতটুকু পারি, আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে বা আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করি। তো আলহামদুলিল্লাহ এই নিয়েই অনেক প্রোডাক্টের কাজ হচ্ছে বা অনেক ক্লায়েন্টের কাজ করে যাচ্ছে। আপনারাও ট্রাই করেন, ইনশাল্লাহ হবে, পারবেন। আহ অবশ্যই মানে লেগে থাকতে হবে, লেগে থাকার বিকল্প নাই। তো আজকের ক্লাসে আমি আর নতুন কিছু বলতে চাচ্ছি না বা বেশি কিছু বাড়াতে চাচ্ছি না। অবশ্যই প্র্যাকটিস করবেন এবং কমেন্টে জানাবেন যদি আপনাদের কোনো প্রবলেম থাকে। ইনশাল্লাহ আমার যদি হোয়াটসঅ্যাপে নক করেন, ইতিপূর্বে অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেছেন এবং সলভ পেয়েছেন আশা করছি। তো আপনাদের কোনো সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান দেবো, যতটুকু পারি হেল্প করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।